بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্ব গণিত বিভাগের পরীক্ষা হচ্ছে 2023 এবং 2023 সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে গণিত বিভাগের একটি পত্র বলবিদ্যা সম্পর্কে। তো প্রথমত আমাদের জানা উচিত যে বলবিদ্যার টোটাল চ্যাপ্টার কয়টি। তো সেখান থেকে আমরা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের জন্য কয়টি প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি, সাজেশনগুলো অধ্যায়ভিত্তিক কিনা, সাজেশনের কমনের নিশ্চয়তা কতটুকু, সাজেশনের সম্মানী কতটুকু, কিভাবে আমরা সাথে আলোচনা করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি 70% প্লাস থেকে ইনশাআল্লাহ 100%-এর মধ্যে কমন পাবা। তো এই বছর ব্যতিক্রম না, এরকমই কমন থাকবে। তো এখন আমরা বলবিদ্যা অর্থাৎ যদি চ্যাপ্টার খেয়াল করি তো 11টি চ্যাপ্টার রয়েছে। সেই 11টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি, খ এবং গ বিভাগের জন্য 30টি প্লাস প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী এবং এখান থেকে নিশ্চয়ই ভালো রেজাল্ট করার সুযোগ থাকবে। তো এখন আমরা দেখতে পেলাম যে 70% প্লাস থেকে ইনশাআল্লাহ 100% কমন থাকবে, এরকমই থাকবে যা বিগত বছরগুলোতেও ছিল। এখন আমরা জানার চেষ্টা করবো যে আমাদের সাজেশনের সম্মানে কতটুকু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা, দুইটি পত্র 210 টাকা, তিনটি চারটি পাঁচটি ডট ডট এরকমভাবে সাতটি পত্র নিলে একই পেমেন্ট, অর্থাৎ 310 টাকা দিয়ে তোমরা গণিত বিভাগে যেহেতু 7টি পত্র একজন শিক্ষার্থী নিতে পারে, তো সেই ক্ষেত্রে আমরা রেখেছি 310 টাকা দিয়ে আমাদের কাছ থেকে সাজেশনগুলো নিতে পারবা। তো এখন সাজেশনের উত্তরপত্র আমাদের কাছ থেকে নিতে চাও, তো সেক্ষেত্রে একটি পত্রের উত্তরপত্রের মূল্য PDF 210 টাকা, দুইটি পত্র হচ্ছে 410 টাকা, তিনটি চারটি পাঁচটি ডট ডট এরকম সাতটি পত্রে 710 টাকা। আর উত্তরপত্র সাজেশনগুলো সবগুলো আমাদের নিজের হাতেই তৈরি, অর্থাৎ খুব যত্ন সহকারে আমরা তৈরি করে ফেলেছি PDF আকারে। এই হলো বিষয়। আর আরেকটি বিষয় হচ্ছে যে যেহেতু গণিত বিভাগের 7টি পত্র আছে, সবগুলো প্রশ্নপত্র অফার হিসেবে আছে 310, আর সবগুলো উত্তরপত্র 710, টোটাল অফার 1020 টাকা দিয়ে আমাদের কাছ থেকে সাজেশনগুলো প্লাস উত্তরপত্রগুলো নিতে পারবা। তো স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনের বিষয় জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে যে সাজেশনগুলো তৈরি রয়েছে সেটা হচ্ছে যে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বের গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের এছাড়াও রয়েছে অনার্স চতুর্থ বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশন তৈরি রয়েছে। এছাড়াও ডিগ্রি তৃতীয় বর্ষের সাজেশন তৈরি চলমান, যে কোনো মুহূর্তে আপলোড হতে পারে। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। স্ক্রিনে দেখানো নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তাই বুদ্ধিমানের কাজ হচ্ছে সময় নষ্ট না করে যেখানে থেকে পারো তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে পড়তে থাকো, ইনশাআল্লাহ সফলতা আসবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।